জীবনে একবারের এই মহাকুম্ভে জীবনসাথীর হাতধরে সঙ্গমে স্নানটা করেই ফেললাম। সেই দিনটা ছিল 14ই ফেব্রুয়ারি, মানে ভ্যালেন্টাইন্স ডে, আর আমরা বেরিয়েছিলাম 13 তারিখ সন্ধ্যে 6টায়। এত ভিড়ে বাড়ির লোক থেকে শুরু করে অনেকেই আমাদের যেতে বারণ করেছিল, কিন্তু স্বয়ং মহাদেব যখন ডেকেছে তখন আর কে আটকায়। তাই আমরাও গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়লাম। আমাদের গাড়ি ভাড়া পড়েছিল পার ডে 2500 টাকা, তেল টোল ছাড়া। আর জানো তো, অনেক দিনের ইচ্ছা ছিল বাইক কার নাইট রাইড করে কোথাও যাব, সেই ইচ্ছাটাও এই ট্রিপে পূরণ হলো। তাও আবার জীবনে প্রথমবার সুমিতের সাথে এত দূরের একটা রোড ট্রিপ, মানে আলাদাই এক্সাইটমেন্টে ছিলাম আমি। সুমিত রান্না করতে খুব ভালোবাসে, আর ওর উদ্যোগেই এই সব রান্না বান্নার জিনিস নিয়ে যাওয়া। সত্যি বলছি, এগুলো নিয়ে যাওয়াতে না আমরা বেঁচে গেছিলাম। তোমরাও যারা যাবে চেষ্টা করবে নিজেরা রান্না করে খাওয়ার। যাই হোক, তারপর সারা রাত কার ড্রাইভ করার পর আমরা সকাল সকাল পৌঁছে গেলাম বারাণসী, আর সেখানেই দাঁড়িয়ে এক জায়গায় বানিয়ে নিলাম চা। টোটাল 17-18 ঘন্টা জার্নি করার পর ফাইনালি আমরা পৌঁছে গেলাম প্রয়াগরাজ। লাকিলি আমরা জাম কিন্তু একদমই পাইনি, যেটাও পেয়েছি মাত্র 5 থেকে 10 মিনিটের, তাও আবার টোল প্লাজার জন্য। সঙ্গমে যাওয়ার জন্য প্রথমে আমরা আমাদের গাড়িকে পার্কিং এ লাগিয়ে কিছুটা পথ হেঁটে আসার পর পেয়ে গেলাম একটা পিক আপ। আর সাধুদের জন্য যেহেতু মাঘী পূর্ণিমা স্নানটা লাস্ট স্নান ছিল, তাই ভিড় একদমই ছিল না, বরং যে আখাড়াগুলো ছিল সব ভাঙা শুরু হয়ে গেছিল। যত সঙ্গমের দিকে এগোচ্ছিলাম প্রতিটা মুহূর্তে এক আলাদা এনার্জি ফিল হচ্ছিল। আমরা একদম মেন ত্রিবেণী সঙ্গমেই স্নান করেছি, যেখানে মা গঙ্গা, যমুনা, সরস্বতী এক হয়েছে। প্রথমে আমার বজরংবলীকে স্নান করিয়ে তারপর আমরা দুজন হাত ধরে একসাথে জলে ডুবকি দিই। জলে ডুবকি দেওয়া আর সঙ্গমের পবিত্রতাকে উপভোগ করা, এটা আমার কাছে একটা ডিভাইন এক্সপিরিয়েন্স ছিল। আর এই জার্নিটা শুধুমাত্র কোনো ট্রিপ না, একটা স্পিরিচুয়াল অ্যাওয়েকিংও ছিল। এখনো সময় আছে, তোমরা যদি কেউ প্ল্যান করে থাকো তাহলে সেটা ক্যান্সেল না করে ঘুরে আসো, কারণ বাকি ধাম বারবার, মহাকুম্ভ একবার। হর হর মহাদেব।